আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু ঈদ কালেকশন নিয়ে। যারা ঈদ কালেকশন চাচ্ছিলেন, এক্সক্লুসিভ কিছু চাচ্ছিলেন, তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর, প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডিং ড্রেস। হ্যাঁ, যারা ইন্ডিয়ান ব্র্যান্ডের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে পারচেস করতে পারেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো এবং অবশ্যই আমরা কি আমাদের দোকান ভিজিটের জন্য অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো আপনারা চাইলে আমাদের দোকান ভিজিট করেও কিন্তু কেনাকাটা করতে পারেন অথবা অনলাইনে পারচেস করতে পারেন। প্রথমে আমরা যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা টরে কালার, দেখতেই পাচ্ছেন কাতান প্যাটার্নে কাজ করা, অনেক সুন্দর এবং এক্সক্লুসিভ। আর ম্যাটেরিয়াল রয়েছে খুবই প্রিটি একটা মসলিনের মধ্যে। হ্যাঁ, ড্রেসটা কিন্তু আসলে অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা রয়েছে স্লিভসের পোর্শন, এতে কিন্তু আপনারা ইনারে কাপড় পেয়ে যাবেন। ইনারে কাপড়টা এখানে রয়েছে। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। দোপাট্টার মধ্যে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। আর এমব্রয়ডারি ওয়ার্কটা টু প্যাটার্নে হবে। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা দেখেন খুবই প্রিটি। এটা হচ্ছে বড় বিগ সাইজের একটা এমব্রয়ডারি, একটা হচ্ছে শর্ট এমব্রয়ডারি। তো যার যেটা লাগবে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ রোহান স্মার্টে। ড্রেসটা আমি এসএস এর জন্য আবারও ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন। ওকে, যারা ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা রেখে দিবেন না, এটা নিয়ে নেবেন। খুবই সুন্দর, দেখেন স্লিভসটা অনেক বেশি সুন্দর করে ছোট ছোট কাতান ওয়ার্কের কাজ করা এবং পুরো বডিতে কিন্তু কাতান ওয়ার্কের কাজ করা। আর ম্যাটেরিয়ালটা রয়েছে মসলিনের মধ্যে, একদম সফট কোয়ালিটি ফুল মসলিন। এক নজরে দেখেন কতটা সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত এ টু জেড কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখেন কাজের ফিনিশিংটা কিন্তু আসলে অনেক জোস, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, পুরো বডিতে কিন্তু দোপাট্টার মধ্যে কাজ থাকবে। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ রোহান স্মার্টে। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা, একদম সুপার রিজনেবল। যারা পাইকারি নিতে চান পাইকারির জন্য কিন্তু দেওয়া যাবে। এটা কালারই সুন্দর, আসলে কোনটা রেখে যে কোনটা নেব নিজেই বুঝতে পারছি না, খুবই সুন্দর। এটা রয়েছে খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, যারা হট পিঙ্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিয়ে নেবেন। ড্রেসগুলোর সাথে কিন্তু আপনারা ইনারে কাপড় পেয়ে যাবেন। হ্যাঁ, ইনারে কাপড় পেয়ে যাবেন। আর দোপাট্টার মধ্যে গর্জিয়াস করে কাজ পাবেন, দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে অল ওভার প্রেটি করে কাজ পাবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস সেম থাকছে ছত্রিশশো পঞ্চাশ টাকা। রেড মেরুন কালার চাইছিলেন, দেখেন কতটা সুন্দর, কলকাগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ এবং খুবই স্মুথ মনে হচ্ছে, দেখেই কিন্তু মন শান্তি শান্তি লাগছে। এত সুন্দর একটা ড্রেস। আর নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর পেটি করে স্লিভসের পোর্শন দেওয়া রয়েছে। স্লিভস কিন্তু আমরা ফুল স্লিভস করতে পারবো, সাথে কিন্তু ইনারের কাপড় রয়ে গেছে। ড্রেসগুলো দেখেন, দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। দোপাট্টার চতুর্পাশ দিয়ে গর্জিয়াস করে কাজ করে। যারা গর্জিয়াস ওড়না ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু একদম সুপার এক্সক্লুসিভ।
এই ইন্ডিয়ান গুঞ্জিটা ব্র্যান্ডের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নেবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা, একদম সুপার রিজনেবলে। আমরা পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি, তো আপনারা দ্রুত নিয়ে নেবেন। আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিই। আমাদের শোরুমের নাম Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শোরুমই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।